কেন না বলা জরুরি? ব্যক্তিগত গোপনীয়তা আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ, কিন্তু অনেক সময় আমরা দ্বিধায় ভুগি কোথায় থামতে হবে বা কখন না বলতে হবে। আপনার সম্মতি ছাড়া অন্য কারো ব্যক্তিগত তথ্যে অ্যাক্সেস চাওয়া বা আপনার গোপনীয়তা লঙ্ঘন করা সম্পূর্ণভাবে অন্যায়। আজ আমরা এমন 15টি সাধারণ পরিস্থিতি নিয়ে আলোচনা করব, যেখানে দৃঢ়ভাবে না বলা আপনার ব্যক্তিগত সুরক্ষা নিশ্চিত করতে পারে। মনে রাখবেন, না বলা মানে সীমা নির্ধারণ করা, আর সেই সীমাই আপনাকে সুরক্ষিত রাখে। নাম্বার 1, ব্যক্তিগত আর্থিক তথ্য। পরিচিত কেউ আপনার ক্রেডিট কার্ডের বিবরণ বা ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স জানতে চাইল, তখন আপনি বলুন, আমি আপনার কৌতূহল বুঝি, তবে আমার আর্থিক তথ্য একেবারেই ব্যক্তিগত, এটি নিয়ে আলোচনা করতে আমি স্বচ্ছন্দ নই। নাম্বার 2, বাড়ির ঠিকানা বা লোকেশন শেয়ার করা। অনলাইনে নতুন কারোর সাথে পরিচয়ের পর তারা আপনার পুরো ঠিকানা জানতে চাইছে। এই সময় আপনি বলুন, আপাতত আমি আমার ঠিকানা দিচ্ছি না, যোগাযোগের জন্য আমরা একটি সাধারণ পরিচিত জায়গায় ঠিক করতে পারি। নাম্বার 3, ফোনের পাসওয়ার্ড বা ডিভাইসের অ্যাক্সেস। বন্ধু বা সঙ্গী আপনার ফোন ঘাঁটতে চাইলে এবং পাসওয়ার্ড চাইলে তখন আপনি বলুন, আমার ফোন একান্ত ব্যক্তিগত, আমি এটি কারোর সাথে শেয়ার করি না। আশা করি আপনি আমার এই সীমানাকে সম্মান জানাবেন। নাম্বার 4, ছবি বা ভিডিও অনলাইনে প্রকাশ। কেউ আপনার ব্যক্তিগত ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অনুমতি চাইলে এই সময় আপনি বলুন, এই ছবিগুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য, আমি চাই না এগুলো অনলাইনে প্রকাশিত হোক, দয়া করে আপনিও এগুলো আর কাউকে দেবেন না। নাম্বার 5, স্বাস্থ্য সংক্রান্ত স্পর্শকাতর তথ্য। কর্মক্ষেত্রে বা সামাজিক পরিবেশে কেউ আপনার অসুস্থতা বা চিকিৎসার বিস্তারিত জানতে চাইলে তখন আপনি বলুন, ধন্যবাদ, আমি এখন ভালো আছি, কিন্তু আমার স্বাস্থ্যগত তথ্য নিয়ে আলোচনা করতে চাই না। নাম্বার 6, ব্যক্তিগত রাজনৈতিক ধর্মীয় মতামত। কোনো বিতর্কের সময় বা অপরিচিত কেউ আপনার রাজনৈতিক বা ধর্মীয় বিশ্বাস নিয়ে সরাসরি প্রশ্ন করলেন, সেই সময় আপনি বলুন, এগুলো আমার একান্ত ব্যক্তিগত বিশ্বাস, আমি এই আলোচনাটি এখানে শেষ করতে চাই। নাম্বার 7, অপ্রয়োজনীয় ফর্ম বা অনলাইন তথ্য। কোনো সাধারণ সার্ভিসের জন্য একটি অনলাইন ফর্মে অতিরিক্ত ব্যক্তিগত তথ্য চাওয়া হচ্ছে, যেমন জন্ম তারিখ, আয়ের উৎস। তখন নিজেকে এই সার্ভিসটির জন্য এই তথ্যটি অপ্রয়োজনীয়, তখন সেটা সেখানে দেবেন না, কারণ এই সার্ভিসটির জন্য এই তথ্যটি অপ্রয়োজনীয়। আমি শুধু প্রয়োজনীয় ফিল্ডগুলোই পূরণ করব। নাম্বার 8, কর্মক্ষেত্রে গোপনীয় তথ্য। সহকর্মী আপনার কোম্পানির গোপন প্রজেক্ট বা বেতন কাঠামো নিয়ে জানতে চাইলেন, তখন আপনি বলুন, দুঃখিত, এটি একটি গোপনীয় বিষয়, এই তথ্য আমার দ্বারা প্রকাশ করা সম্ভব নয়। নাম্বার 9, সম্পর্কের বিস্তারিত। কৌতূহলী আত্মীয় বা প্রতিবেশী আপনার ব্যক্তিগত সম্পর্কের গভীর বিষয় জানতে চাইলেন, তখন আপনি বলবেন, আমাদের সম্পর্কটি ভালো চলছে, তবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে আমি স্বচ্ছন্দ বোধ করছি না। নাম্বার 10, ব্যক্তিগত পারফরমেন্স ডেটা। কেউ আপনার পরীক্ষার ফলাফল বা কাজের পারফরমেন্সের নম্বর জানতে চাইলে আপনি বলুন, আমি আমার ফলাফল নিয়ে সন্তুষ্ট, কিন্তু আমার স্কোর বা ডেটা অন্যকে দেখানোর প্রয়োজন মনে করি না। নাম্বার 11, থার্ড পার্টির সাথে তথ্য শেয়ারের অনুমতি। কোনো অ্যাপ বা ওয়েবসাইট আপনার তথ্য তৃতীয় পক্ষের সাথে শেয়ার করার জন্য সম্মতি চাইল, তখন আপনি কি করবেন? তখন আপনি বলুন, আমি আমার তথ্য থার্ড পার্টির সাথে শেয়ার করার অনুমতি দিচ্ছি না। নাম্বার 12, ব্যক্তিগত সময় বা রুটিন। কেউ আপনার দৈনিক রুটিনের প্রতিটি মুহূর্তের বিস্তারিত বা অবসর সময়ের পরিকল্পনা জানতে চাইলেন, তখন আপনি বলুন, আমি আমার ব্যক্তিগত সময়ের মূল্য দেই, আমার সব পরিকল্পনাই ব্যক্তিগত, কোনো বিশেষ প্রয়োজন ছাড়া আমি এটি শেয়ার করি না। নাম্বার 13, সন্তানদের ব্যক্তিগত তথ্য। সন্তানের স্কুলের ছবি বা তাদের ব্যক্তিগত বিবরণ অনলাইনে পোস্ট করার জন্য কেউ আপনাকে উৎসাহিত করছে, তখন বলুন, আমি আমার সন্তানের গোপনীয়তার গুরুত্ব দেই, তাই তাদের ব্যক্তিগত তথ্য বা ছবি আমি অনলাইনে দেই না। নাম্বার 14, ওয়াইফাই পাসওয়ার্ড। বাড়িতে আসা এমন কেউ যাদের ওপর আপনার পুরোপুরি ভরসা নেই, তারা আপনার ওয়াইফাই পাসওয়ার্ড চাইলেন, তখন আপনি বলুন, এই মুহূর্তে আমার ওয়াইফাই একটু ধীরগতিতে চলছে, আমি বরং আপনাকে অতিথি নেটওয়ার্ক পাসওয়ার্ড দিতে পারি যদি থাকে। নাম্বার 15, ব্যক্তিগত ভ্রমণের পরিকল্পনা। সামাজিক মাধ্যমে আপনার বর্তমান অবস্থান বা দীর্ঘমেয়াদী ভ্রমণের বিস্তারিত জানতে চাইলে তখন আপনি বলুন, আমার ভ্রমণের পরিকল্পনা চলছে, কিন্তু আমি ফিরে আসার আগে বিস্তারিত প্রকাশ করতে স্বচ্ছন্দ নই।
না বলার কৌশল ও ভাষা আপনারা দেখলেন। এই 15টি পরিস্থিতিতে কত সহজে না বলা যায়। না বলার সময় এই তিনটি জিনিস মনে রাখবেন। নাম্বার 1, স্পষ্ট হন। আমি আপনার সাথে আমার বা আমি সেই তথ্য শেয়ার করতে পারছি না। আপনার ভাষা দৃঢ় হওয়া উচিত। নাম্বার 2, সংক্ষিপ্ত হন। একটি লম্বা অজুহাত দেওয়ার দরকার নেই। শুধু বলুন, এটি আমার ব্যক্তিগত। ছোট এবং সোজা কথা বলুন। নাম্বার 3, ভদ্র থাকুন। আপনি দৃঢ় হতে পারেন, তবে রূঢ় হবেন না। যেমন, আপনার প্রশ্নটি বোঝার জন্য ধন্যবাদ, তবে এটি আমার ব্যক্তিগত ব্যাপার।
আমরা অনেকেই বিশ্বাস করি শত্রুকে মোকাবিলা করতে হয় চিৎকার বা পাল্টা আক্রমণে, কিন্তু বুদ্ধিমান মানুষ জানেন সবচেয়ে বড় জয় আসে নীরবতা ও কৌশলের মাধ্যমে। আজ এই ভিডিওতে এমন 10টি শক্তিশালী নিয়ম শিখব যা আপনার শক্তি নষ্ট না করে আপনাকে বিজয়ী করবে। নাম্বার 1, নিজের লক্ষ্য ও সাফল্যে মনোনিবেশ। শত্রুকে দমন করার প্রথম নিয়মটি হলো তাদের দিকে মনোযোগ না দিয়ে নিজের কাজে মনোযোগ দিন। আপনার সবচেয়ে বড় প্রতিশোধ হলো আপনার সাফল্য। যখন আপনি উন্নতি করবেন তখন শত্রুর সমস্ত শক্তি আপনা আপনি দুর্বল হয়ে যাবে। আপনার সাফল্যই তাদের কাছে সবচেয়ে বড় আঘাত। মনে করেন আপনি কোনো ব্যবসা বা কাজ শুরু করলেন, কিন্তু আপনার শত্রুরা আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে দিচ্ছে না। এক্ষেত্রে আপনি আপনার শত্রুরা কি করছে এই চিন্তা না করে আপনার ফোকাস যদি আপনার কাজের মধ্যে থাকে তবে আপনি সফল হবেন এবং শত্রুরা আর শত্রুতা করতে আসবে না। তারা এটা ভাববে যে একে তো কোনোভাবেই আটকানো গেল না। তখন তারা শত্রুতা করা ছেড়ে দিয়ে আপনার সঙ্গে বন্ধুত্ব করবে। নাম্বার 2, আবেগগত দূরত্ব বজায় রাখা। শত্রুরা চায় আপনি তাদের প্রতি রাগ দেখান বা প্রতিক্রিয়া জানান। তারা আপনার প্রতিক্রিয়া থেকে শক্তি নেয়, তাই তাদের উস্কানিতে সাড়া দেওয়া বন্ধ করুন। শত্রুর আচরণকে আপনার জীবনের একটি ছোট শব্দ, হোয়াইট নয়েজ হিসেবে দেখুন। আবেগগত দূরত্ব বজায় রাখুন। আপনি তাদের কথায় কষ্ট পাচ্ছেন বা রেগে যাচ্ছেন এটা তাদের কখনো বুঝতে দেবেন না। মনে করেন আপনি যদি তাদের ব্যবহারে রেগে যান এবং তাদের প্রতিটি কার্যকলাপের প্রতিক্রিয়া দেন, তবে আপনি আপনার লক্ষ্যে স্থির থাকতে পারবেন না, কাজে মন বসাতে পারবেন না, ফলে আপনি আপনার সাফল্য অর্জন করতে পারবেন না, তাদের কাছে হেরে যাবেন। আপনার মনকে এটা বোঝান, শত্রুরা যা খুশি বলুক বা করুক, আমার লক্ষ্য থাকবে আমার কাজের প্রতি। দেখবেন এক্ষেত্রেও আপনি সফল হবেন আর শত্রুরা হেরে বসে থাকবে।
নাম্বার 3, তথ্যের আদান প্রদান নিয়ন্ত্রণ করা। আপনার শত্রুরা প্রায়ই আপনার দুর্বলতা বা আঘাত করার মতো তথ্য খুঁজবে, তাই তাদের সাথে ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা বন্ধ করুন। আপনার পরিকল্পনা, আপনার ব্যক্তিগত জীবন সব কিছুকে একটি দুর্গের মতো সুরক্ষিত রাখুন। মনে রাখবেন, তারা আপনার বিরুদ্ধে যে অস্ত্র ব্যবহার করবে তা আপনিই সরবরাহ করছেন। তথ্য নিয়ন্ত্রণ হল আপনার প্রথম প্রতিরক্ষা। মনে রাখবেন, আপনার গোপন তথ্যগুলো যদি আপনার শত্রুর কাছে থাকে, তবে তারা সেই সব জায়গায় গিয়েও শত্রুতা করতে শুরু করবে। তাই আপনার গোপন তথ্যগুলো আপনার কাছেই গোপন রাখুন, শুধুমাত্র আপনার কাছে রাখুন, দ্বিতীয় কেউ যেন জানতেও না পারে। নাম্বার 4, অপ্রত্যাশিতভাবে সদয় আচরণ। এটি হলো মাস্টার স্ট্রোক। শত্রুকে প্রত্যাশিতভাবে পাল্টা আক্রমণ না করে মাঝে মাঝে অপ্রত্যাশিতভাবে ভদ্রতা বা সামান্য সাহায্য করুন। একে শক অ্যান্ড অ কৌশল বলা হয়। আপনার এই আচরণ তাদের মনস্তাত্ত্বিক ভারসাম্য নষ্ট করে দেয়। তারা ভাবতে বাধ্য হয়, এ কি করছে? এটা তাদের মানসিক শক্তিকে দুর্বল করে দেয়। নাম্বার 5, দুর্বলতা প্রকাশ না করা। আপনার ভেতরের ভয়, উদ্বেগ বা কষ্ট কখনো শত্রুর সামনে আনবেন না। শত্রুরা আপনার দুর্বলতা চিহ্নিত করে তার সুযোগ নেয়। সর্বদা আত্মবিশ্বাসী ও শান্ত থাকুন। অভিনয় করুন যদি প্রয়োজন হয়। আপনার শান্ত মুখচ্ছবি শত্রুকে বিভ্রান্ত করবে এবং তাদের আক্রমণ করার মনোবল হারাবে। শত্রুরা সবসময় আপনার দুর্বলতা জানার চেষ্টা করবে। এটাই তাদের কাছে একমাত্র অস্ত্র আপনাকে ঘায়েল করার জন্য। এ কথাটি কখনো ভুলবেন না, সবসময় মনে রাখবেন। নাম্বার 6, নিজের নেটওয়ার্ক শক্তিশালী করা। শত্রুতা প্রায়ই একা থাকার সুযোগ নেয়। আপনি যখন একটি শক্তিশালী সামাজিক ও পেশাগত নেটওয়ার্ক তৈরি করেন, তখন শত্রু আপনাকে আক্রমণ করার সাহস হারায়। তারা জানে আপনাকে আঘাত করলে তাদের অনেক মানুষের সাথে মোকাবিলা করতে হবে। ভালো মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করুন, এটাই আপনার সবচেয়ে বড় রক্ষা কবচ। নাম্বার 7, আইনি ও প্রাতিষ্ঠানিক পথে এগোনো যদি প্রয়োজন হয়। যদি শত্রুর সীমা অতিক্রম করে যায়, তবে আবেগগত সংঘাতের পথে না গিয়ে আইনের সাহায্য নিন বা প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। প্রমাণ সংগ্রহ করুন। এটি ঝগড়া না করে বরং আইনি ব্যবস্থার মাধ্যমে শত্রুকে নিয়মের জালে বাঁধার একটি শক্তিশালী কৌশল।
এতে আপনার মান সম্মান বজায় থাকে। নাম্বার 8, নিজেকে আরও শক্তিশালী করে তোলা। জ্ঞান ও দক্ষতা। জ্ঞান হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। শত্রুরা প্রায়ই তাদের চেয়ে দুর্বলদের উপর প্রভাব বিস্তার করতে চায়। আপনি যদি নিজের জ্ঞান, দক্ষতা ও ক্ষমতা বাড়ান, তখন আপনি তাদের নাগালের বাইরে চলে যান। আপনার যোগ্যতা আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে শত্রুদের কণ্ঠস্বর পৌঁছাবে না। নাম্বার 9, শত্রুর ক্ষমতাকে স্বীকৃতি দিয়ে নিজের প্রস্তুতি নেওয়া। শত্রুকে তুচ্ছ মনে করবেন না। তাদের ক্ষমতা বা সম্ভাব্য পদক্ষেপগুলো ঠান্ডা মাথায় বিশ্লেষণ করুন। তাদের দুর্বলতা কোথায় এবং তারা কখন আঘাত করতে পারে এগুলো আগে জেনে নিন। শত্রুর গতিবিধি বুঝে আপনার কৌশল তৈরি করুন। এটি হলো দাবা খেলার মতো, যেখানে আপনাকে আপনার প্রতিপক্ষের পরবর্তী পদক্ষেপটি আগে থেকে জানতে হবে। নাম্বার 10, ক্ষমতায়ন এবং মুক্তি। সবচেয়ে কঠিন এবং চূড়ান্ত নিয়ম হলো ক্ষমা করে দেওয়া এবং বিষয়টি নিয়ে চিন্তা করা ছেড়ে দেওয়া। এর মানে এই নয় যে আপনি তাদের বিজয়ী হতে দিলেন। এর মানে হলো আপনি তাদের আপনার মানসিক শান্তি চুরি করতে দিলেন না। শত্রুর প্রভাব থেকে নিজেকে মুক্ত করার সবচেয়ে ভালো উপায় হলো তাদের চিন্তা করা বন্ধ করা। যখন আপনি তাদের ক্ষমা করে দেন, তখন তাদের উপর আপনার কোনো শক্তি থাকে না। আপনি মুক্ত হন। এই ভিডিও থেকে আমরা যে 10টি নিয়ম জানলাম বা শিখলাম তা হলো: নাম্বার 1, সাফল্যে মনোযোগ। নাম্বার 2, আবেগগত দূরত্ব। নাম্বার 3, তথ্য বিশ্লেষণ। নাম্বার 4, অপ্রত্যাশিত সদয়াচরণ। নাম্বার 5, দুর্বলতা প্রকাশ না করা। নাম্বার 6, নেটওয়ার্ক শক্তিশালী করা। নাম্বার 7, আইনি পদক্ষেপ। নাম্বার 8, জ্ঞান বৃদ্ধি। নাম্বার 9, বিশ্লেষণ এবং নাম্বার 10, ক্ষমা ও মুক্তি। মনে করুন আপনার অফিসে আপনার একজন সহকর্মী আপনার বিরুদ্ধে নিয়মিত গুজব ছড়াচ্ছে। আপনি যদি চিৎকার করেন বা ঝগড়া করেন, আপনি তাদের ফাঁদে পা দেবেন। এর কৌশলগত পথ হল: নাম্বার 1, তাদের কথায় কোনো প্রতিক্রিয়া না দেখানো। নাম্বার 2, তাদের সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার করা বন্ধ করা। নাম্বার 3, সর্বদা আত্মবিশ্বাসী থাকা। এবং নাম্বার 4, আপনার কাজ ও প্রজেকশনের মান আরও বাড়িয়ে প্রমাণ করা যে আপনিও সেরা। এই নীরব কৌশল আপনার শত্রুকে অকার্যকর করে দেবে। এটি ওই প্রকৃত বুদ্ধিমানের পথ।
মনে রাখবেন, শত্রুকে দমন করার মানে তাদের ধ্বংস করা নয়, বরং তাদের প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখা। ঝগড়া আপনার শক্তি ক্ষয় করে, কিন্তু এই কৌশলগুলো আপনার শক্তি বাড়ায়। আজ থেকে এই 10টি নিয়ম আপনার জীবনে প্রয়োগ করুন। আপনি দেখবেন আপনার অভ্যন্তরীণ শক্তি বজায় রেখেও আপনি কিভাবে আপনার চারপাশের নেতিবাচক শক্তিকে অকার্যকর করে দিতে পারেন। শান্তি ও কৌশলের পথেই রয়েছে সত্যিকারের বিজয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।